আপনারা দেখছেন CHASI KAIBARTTA SAMAJ-এর ইউটিউব চ্যানেল। আজ শুভ বাণী বন্দনার দিন আমরা আপনাদেরকে একটি বিদ্যালয়ের সরস্বতী পুজো অনুষ্ঠান দেখাচ্ছি। মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে আমরা রামকৃষ্ণপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাগণ এবং গ্রামবাসীগণের সহযোগিতায় রামকৃষ্ণপুর অবৈতনিক বিদ্যালয়ে বাগদেবী মা সরস্বতীর আরাধনায় ব্রতী হয়েছি। সেই পূজা অর্চনা চলছে। সনাতনী সংস্কৃতি অনুযায়ী আজ এই শুভ দিনে সমস্ত ছাত্রছাত্রী, আবাল বৃদ্ধ বনিতা এক মিলন উৎসবে মিলিত হয়েছে। সেই মিলন উৎসবের কার্য, শুভ কার্যাদি চলছে।
তুই বলেছিস ওটা প্রফুল্ল চাই। কোনটা? ওই প্রফুল্ল চন্দ্র রায়কে প্রফুল্ল চাকি বলেছি। বলে অরিত্র বললো। ভালো কথা। প্রফুল্ল চাকি।
তোমরা একটু হাততালি দাও।
বাবা কি হবে বলো, কার কাছ থেকে কত পাবে? বাবা মরে যাবে, কার কাছ থেকে কত পাবে? বাবা বলে
সঙ্গে
বলছে, আমি তোমাদেরও গর্বের কথা, গর্ভের সন্তান এখনকার দিনে কি মায়েরা গর্ভের সন্তান নিয়ে যা করে ভগবানের কিছু করে?
আমাদের বিদ্যালয়ের ছোট ছোট বাচ্চারা তারা আজকের সরস্বতী পুজোর দিনে নিজেদের মধ্যেই একটা
আপনাদের এদিকে হয়তো হয়, আমাদের এদিকে কি হয় জানেন? গর্ভের সন্তান এলো, আর গর্ভের সন্তান এলেই দেখবেন সে ডাক্তারখানায় যাবে।
সাংস্কৃতিক অনুষ্ঠানে মেতে উঠেছে। সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি।
শুধু কি এসেছে ডাক্তারখানায় গেল, ডাক্তারবাবু কি চিকিৎসা করবে? তাহলে বসে বসে টিভি দেখো, তোমার কোনো কেস থাকবে না। তাহলে ওখানে প্রশ্ন কি হলো? এখানে চিকিৎসা করে বহু রামায়ণ মহাভারত দেখলেও হতো, কিন্তু তা তো দেখেনি। যত সিরিয়াল নোংরা নোংরা ছবি দেখছে, মা খেলে যদি ছিনিয়ে পড়ে, তাহলে মা যদি গর্ভের সন্তান নিয়ে নোংরা নোংরা ছবি দেখে, তাহলে বেটির তো কোনোদিন অপরাধ মার্জনা করবেন, আমাদের ওই দিকের কথা বলছি। কি আবার গর্ভের সন্তান নিয়ে ডাক্তারবাবু কি বলেছে? বলে জানো আমাকে প্রোটিন খাবার খেতে বলেছে। ঠিক আছে প্রোটিন খাবার খাওয়াবো, সপ্তাহে একদিন ছাগলের মাংস খাওয়াবো। তাহলে গর্ভের সন্তান নিয়ে ছাগলের মাংস খেলো, ছাগলের রস খেলো গর্ভের সন্তান, আর ছাগলের রস খেয়ে যে জন্ম নেবে তার জ্ঞান গম্য কি ধরনের হবে? কি দেখলে বুঝবেন? হাত হয়েছে।
ভিডিও করতে গিয়ে আলুর দমটা খারাপ হয় তখন আমার দোষ হবে।
কি বলবো?
কি বলবে খুঁজে পাইনি। নাটকের ডায়লগ একটা বলে দাও।
এই আমাদের সেকেন্ড স্যার এখন এখানে আলুর দম করছে নাকি খুব।
দিয়ে দাও।
আমাদের হেড স্যার আসছে, কোনো কাজ করছে না, শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
আচ্ছা, এই কারবার করেছি। হ্যাঁ হ্যাঁ,
এই তো দেখা যাক আলুর দমটা কেমন হয়।
ওসব ফটো ফটো তোলার এতে আমি হচ্ছে ওসব নেই।
আমরা তো আছি, আপনি না থাকুন।
হ্যাঁ
আমার ফটোটা তোলো ধরে।
না, আমি বলবো না, আমাকে ফটো তুলতে বলেছে। ও ও ও ওই দেখ, নাড়বে বলে, ফটো তুলবে বলে নাড়তে চলে গেল।
হ্যাঁ, বলো আমাদের যাত্রা সম্রাজ্ঞী, হ্যাঁ, নীল বিপাশা সানা মহাশয় আজকের আমাদের বিদ্যালয়ের সরস্বতী পূজায় যে ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকাদের জন্য টিফিনের ব্যবস্থা করা হয়েছে, এখন রান্নায় ব্যস্ত আছে।
রামকৃষ্ণপুর অঞ্চল অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের সমস্ত মায়েরা আজকের যে ছাত্রদের খাওয়ানোর জন্য আমাদের বিদ্যালয়ের তরফ থেকে যে আয়োজন করা হয়েছিল লুচি আলুর দম বোঁদে, তার পুরো আয়োজনের দায়িত্বে আমাদের বিদ্যালয়ের শিশুদের মায়েরা হাত লাগিয়েছে।
আছে রবীন্দ্রনাথ, তারা এইসব বলে গেছে, তারা কাজকর্ম বলে গেছে, এইসব বলে গেছে তারা।
আমরা শিক্ষকরাও যতটা সম্ভব সহযোগিতা করছি। এখানে চলছে তারই অ্যারেঞ্জমেন্ট, সবাই মিলে দেখে খুব ভালো লাগছে। এই না, তোমরা খাও, তোমরা খাও, আমার খেতে হবে তোমাদের কাছে। এই তো মিষ্টি, এই মিষ্টিটা কেউ খাচ্ছে না কেন? হ্যাঁ, কই দীপন, কি খবর? এবছর খুব ভালো হয়েছে, তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, তাই না? আগের বছর দেরি হয়েছিল। হুম, না কিন্তু এই মিষ্টিটা তো সকলের খাওয়ার কথা। হ্যাঁ, চলো।
মরে যায়, আমি কথা দিলাম তোর মরা ছেলেকে আমি বাঁচিয়ে দেবো।
আজ রামকৃষ্ণপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের
এবার বলুন মা, কেউ যদি মরা ছেলে ফিরে পায় তাহলে সেই মাকে যেখানে যেতে বলবে, সে যাবে না?
বাণী বন্দনার আরাধনায় আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা সবাই নূতন সাজে সবাই এসছে।
যাবে তো? তাহলে প্রভাবতী বলে উঠলো, চলো গো ঠাকুর তোমার আশ্রমে যাই। তাহলে প্রভাবতী নারদের আশ্রমে এলো। এবার নারদের আশ্রমে এসে কি করে?
তারা সবাই মিলে আজকের
নারদের আশ্রমে আছে রাধা কৃষ্ণের বিগ্রহ।
আনন্দে মেতে উঠেছে।
প্রভাবতীর গর্ভের সন্তান, সেই গর্ভের সন্তান ওই ভগবানের জন্য মালা গাঁথে, চন্দন বাটে, ফুল তোলে, গঙ্গা থেকে জল আনে, আর সঙ্গে সর্বদা কি বলে?
সবাইকে দেখতে পাচ্ছেন। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে অঞ্জলি দেওয়ার জন্য সবাই প্রস্তুত হয়ে আছে।
হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি।